ভেবে দেখেছেন কখনো, এক ফোঁটা ভালোবাসা থেকে শুরু হতে পারে একটা জীবন? কিন্তু জানেন কি, শুধু সহবাস করলেই সন্তান হয় না। এর পেছনে আছে প্রকৃতির এক নিখুঁত গাণিতিক সমীকরণ, যেটা না জানলে স্বপ্নটা বারবার হাতছাড়া হয়ে যায়। কিন্তু জানেন কি, এই মিষ্টি স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে গিয়ে আমরা অনেকেই থমকে যাই। মনে মনে অজস্র প্রশ্ন ভিড় করে, কবে চেষ্টা করব, কিভাবে করব, সঠিক উপায়টা কি? অথচ এই বিষয়গুলো এতটাই ব্যক্তিগত আর স্পর্শকাতর যে আমরা হয়তো প্রিয়জনদেরও জিজ্ঞেস করতে পারি না, ডাক্তারের কাছে আসতেও সংকোচ বোধ করি। অনেকেই হয়তো ভেবে নেন যা হওয়ার হয়ে যাবে, কিন্তু একটুখানি জানা আর সঠিক সময় চেষ্টা করলে এই স্বপ্নটা সত্যি হওয়ার পথে অনেকখানি এগিয়ে যাওয়া যায়। আজ আমি এসেছি আপনাদের সেসব অজানা প্রশ্নের উত্তর দিতে, সহজ ভাষায় পথ দেখাতে। আজ আমরা কথা বলবো সন্তান গ্রহণ বা গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম, সময় এবং করণীয় নিয়ে, যা জানাটা শুধু জরুরি নয়, আপনার এই ভালোবাসার যাত্রাকে অনেক সহজ, সুন্দর আর সফল করে তুলবে। কারণ শুধু সহবাস করলেই কিন্তু হবে না, এর পেছনে প্রকৃতির কিছু অসাধারণ নিয়ম কাজ করে, যা আমাদের বুঝতে হবে, অনুভব করতে হবে। আমার কাছে প্রায়শই অনেক দম্পতি, বিশেষ করে নারীরা এসে বুক ভরা আশা আর মুখে একটুখানি লাজুক হাসি নিয়ে প্রশ্ন করেন, ডাক্তার, আমরা সন্তান নিতে চাই, আমাদের সব রিপোর্ট ঠিক আছে, কিন্তু চেষ্টা করেও হচ্ছে না। আচ্ছা, কবে, কিভাবে, কোন ভঙ্গিতে সহবাস করলে আমাদের একটা বাবু হবে? কত ঘন ঘন চেষ্টা করা উচিত? তাদের চোখে আমি দেখেছি অনিশ্চয়তা আর জানার প্রবল ইচ্ছা। হ্যাঁ, অনেকেরই ধারণা নেই যে শুধু চেষ্টা নয়, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে চেষ্টা করাটা কতটা জরুরি। আজ আমি চেষ্টা করব খুব সহজ আন্তরিক ভাষায় ধাপে ধাপে সবকিছু ব্যাখ্যা করতে, যেন আপনার ভেতরে সব দ্বিধা আর প্রশ্ন দূর হয়ে যায়। প্রথমেই আসি, সহবাসে কিভাবে এই পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিক ঘটনা গর্ভধারণ ঘটে। এটা প্রকৃতির এক অদ্ভুত সুন্দর নিয়ম। যখন স্বামী স্ত্রী ভালোবাসার একাত্মতায় মিলিত হন, পুরুষের শরীর থেকে বীর্য নারীর যোনিপথে প্রবেশ করে। এই বীর্যে থাকে লাখ লাখ ছোট্ট ছোট্ট শুক্রাণু, যেন এক একটা ক্ষুদে যোদ্ধা। তাদের একটাই লক্ষ্য, ডিম্বাণুর কাছে পৌঁছানো, তাকে খুঁজে বের করা। এখানে কিছু শারীরবৃত্তীয় ব্যাপার আছে যা বুঝে রাখা দরকার, মন থেকে সব ভুল ধারণা দূর করার জন্য। নারীর শরীরে তিনটি ভিন্ন ছিদ্র থাকে, একটি প্রস্রাবের জন্য মূত্রনালী, একটি যোনিপথ যেখানে সহবাস হয়, আরেকটি পায়ুপথ। সহবাস ঘটে সম্পূর্ণরূপে যোনিপথের মাধ্যমে, প্রস্রাব বা পায়ুর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা জানা থাকলে আপনার অযথা দুশ্চিন্তা কমবে। সহবাসের সময় পুরুষের লিঙ্গ নারীর যোনিপথে প্রবেশ করে এবং বীর্য নির্গত হয় এই পথেই। এরপর বীর্যে থাকা লক্ষ লক্ষ শুক্রাণু তীব্র গতিতে সাঁতরে যোনিপথ পার হয়ে জরায়ুর ভেতরে প্রবেশ করে। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দ্রুতগামী শুক্রাণুগুলো জরায়ু থেকে ফ্যালোপিয়ান টিউবের দিকে এগিয়ে যায়। সেখানেই অপেক্ষমান থাকে সেই অমূল্য ডিম্বাণু, আর সেখানেই ঘটে সেই বহু আকাঙ্ক্ষিত মিলন, শুক্রাণু আর ডিম্বাণুর এক হয়ে যাওয়া। তাদের এই ছোট্ট মিলনই আসলে নতুন জীবনের বিশাল সম্ভাবনার দরজা খুলে দেয়, আর তখনই শুরু হয় নতুন জীবনের পথ চলা, যাকে আমরা বলি গর্ভধারণ। এটা ভাবলেই মনটা ভরে যায়, তাই না?
নারী জরায়ুর দুই পাশে থাকে ডিম্বাশয়। মাসে একবার এই ডিম্বাশয় থেকে একটা পরিপক্ক সুস্থ ডিম্বাণু বের হয় এবং সেটি ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ুর দিকে আসে। এই সময়টি যদি আপনি সঠিকভাবে ধরতে পারেন, যখন ডিম্বাণু প্রস্তুত, উর্বর সময়, তখন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা আকাশ ছোঁয়া হয়ে যায়। এটাই হলো আসল রহস্য। এখন প্রশ্ন আসে, সেই ম্যাজিক টাইম বা সহবাসের সঠিক সময় কোনটি? এই সময়টিকে বলে ফার্টাইল উইন্ডো, অর্থাৎ নারীর মাসিক চক্রের সবচেয়ে উর্বর সময়। এটাই হলো সেই সোনালি সুযোগ। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনার মাসিক চক্র খুব নিয়মিত এবং ঠিক আঠাশ দিন পরপর হয়। যদি অনিয়মিত হয় তাহলে ডাক্তারের পরামর্শ জরুরি, কিন্তু নিয়মিতদের জন্য বলছি, আপনার মাসিক শুরু হওয়ার প্রথম দিনটিকে যদি দিন এক ধরা হয়, তাহলে মাসিক শুরুর প্রায় দশ থেকে ষোলো দিনের মধ্যে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময়টি হল আপনার সবচেয়ে উর্বর সময়, সহবাসের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এখানে একটা মজার তথ্য আছে। ডিম্বাণু শরীর থেকে বের হওয়ার পর কিন্তু খুব বেশি সময় বেঁচে থাকে না, মাত্র চব্বিশ ঘন্টা, খুব বেশি হলে ছত্রিশ ঘন্টা। ভাবুন তো! কিন্তু পুরুষের শুক্রাণু নারীর শরীরের ভেতরে তিন থেকে পাঁচ দিন, এমনকি সাত দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তার মানে কি দাঁড়ালো? ডিম্বাণু আসার আগেই যদি বীর্য সেখানে উপস্থিত থাকে, তাহলেই কিন্তু কাজটা সহজ হয়ে যায়, তাই না? শুক্রাণুরা আগে থেকেই তৈরি হয়ে বসে থাকে ডিম্বাণুর জন্য, যেন শিকারী তার শিকারের জন্য ওত পেতে আছে। তাই আপনার মাসিক চক্রের দশ থেকে ষোলো দিনে, অর্থাৎ যদি আঠাশ দিনের চক্র হয়, চেষ্টা করাটা খুবই বুদ্ধিমানের কাজ, বিশেষ করে ডিম্বাণু বের হওয়ার সম্ভাব্য সময়ের দুই থেকে তিন দিন আগে থেকে। এটাই সবচেয়ে কার্যকর পদ্ধতি। আমাদের শরীর কিন্তু ভীষণ বুদ্ধিমান। এই উর্বর সময়ে শরীর নিজেই কিছু ইশারা দেয়, কিছু লক্ষণ প্রকাশ করে। আপনাকে শুধু সেই ইশারাগুলো বুঝতে শিখতে হবে, নিজের শরীরকে চিনতে হবে। সাধারণত এই সময়ে আপনার যোনিপথে এক ধরনের পিচ্ছিল, ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ, পাতলা এবং টানলে সহজে ছিঁড়ে না যাওয়া স্রাব দেখা যাবে। এটা একটা স্পষ্ট লক্ষণ যে শরীর এখন সন্তান ধারণের জন্য প্রস্তুত হচ্ছে। এছাড়া হালকা টান বা ব্যথা অনুভব হতে পারে তলপেটে। অনেকে এটাকে ওভুলেশনের ব্যথা বলেন। কারো কারো স্তনে হালকা অস্বস্তি বা সংবেদনশীলতা বাড়তে পারে। আর বিশ্বাস করুন বা না করুন, আশ্চর্যজনক হলেও সত্যি, প্রকৃতি কিন্তু এই সময়ে যৌন ইচ্ছাও বাড়িয়ে দেয়, যেন শরীর নিজেই চাইছে আপনি চেষ্টা করুন। এই সব লক্ষণগুলো আপনার উর্বর সময়ের শক্তিশালী ইঙ্গিত। যদি এই প্রাকৃতিক লক্ষণগুলো বুঝতে অসুবিধা হয় বা আপনি আরও নিশ্চিত হতে চান, আধুনিক বিজ্ঞান আমাদের সাহায্য করার জন্য আছে। বাজারে ওভুলেশন প্রেডিক্টর কিট পাওয়া যায়। প্রস্রাব পরীক্ষা করে এটা বলে দেয় আপনার শরীর কখন ডিম্বাণু নিঃসরণের জন্য প্রস্তুত হচ্ছে। এটা একটা চমৎকার এবং বেশ নির্ভরযোগ্য উপায় আপনার ফার্টাইল উইন্ডো ধরার জন্য। এবার একটা মজার প্রশ্ন, সন্তান নিতে চাইলে সহবাসের সময় কোন ভঙ্গিটা সবচেয়ে ভালো? সত্যি বলতে বিজ্ঞানের দিক থেকে দেখতে গেলে সব ভঙ্গি কার্যকর হতে পারে যদি বীর্য ভেতরে প্রবেশ করে, কিন্তু কিছু ভঙ্গি আছে যা অভিকর্ষ বলকে কাজে লাগিয়ে শুক্রাণুকে জরায়ুর মুখে পৌঁছাতে সাহায্য করে।
সাধারণভাবে নারী নিচে ও পুরুষ ওপরে এই ভঙ্গিটি অর্থাৎ মিশনারি পজিশন সবচেয়ে বেশি সুপারিশ করা হয়, কারণ এতে করে বীর্য সরাসরি জরায়ুর মুখের দিকে যায় এবং অভিকর্ষ তাকে আরও সহজে এগিয়ে যেতে সাহায্য করে। আবার অনেকে পেছন দিক থেকে সহবাস বা ডগি স্টাইল করেন, সেটাও কার্যকর হতে পারে। মূল উদ্দেশ্য হল বীর্যকে যোনিপথের ভেতরে যতটা সম্ভব গভীরে এবং জরায়ুর মুখের কাছে পৌঁছানো। ভঙ্গি নিয়ে অযথা চিন্তা না করে আরামদায়ক এবং কার্যকরী একটি ভঙ্গি বেছে নিন, যা আপনাদের দুজনের জন্যই আনন্দের। সহবাসের পরপরই দৌড়ে ওয়াশরুমে না গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। চেষ্টা করুন অন্তত পনেরো থেকে ত্রিশ মিনিট চিত হয়ে শুয়ে থাকতে। এই সময়ে শুক্রাণুরা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য দৌড় শুরু করে। উদ্দেশ্য একটাই, শুক্রাণুদের জরায়ু পর্যন্ত পৌঁছানোর জন্য যথেষ্ট সময় আর সুযোগ দেওয়া, যেন তারা সহজেই তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। আরেকটা সাধারণ প্রশ্ন, উর্বর সময় কবে সহবাস করব, প্রতিদিন নাকি একদিন পরপর? গবেষণা কিন্তু পরিষ্কার বলছে, উর্বর সময় প্রতিদিন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, সাঁইত্রিশ শতাংশ। একদিন পরপর করলে সেটা তেত্রিশ শতাংশ। তাই আপনি চাইলে প্রতিদিন বা একদিন পরপর সহবাস করতে পারেন, আপনারা দুজন যেটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রতিদিন চেষ্টা করলে শুক্রাণুর নতুন সাপ্লাই থাকে, যা কার্যকর হতে পারে। যারা ভাবেন ঘন ঘন সহবাস করলে বা বীর্যপাত করলে পুরুষের শুক্রাণুর মান বা সংখ্যা কমে যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বরং অনেকদিন বিরতি দিলে শুক্রাণু পুরনো হয়ে যেতে পারে, তাদের সচলতা কমে যেতে পারে। তাই উর্বর সময় নিয়মিত চেষ্টা করাই ভালো। তবে একটা কথা মনে রাখবেন, সন্তান নেবার চেষ্টাটা যেন শুধু একটা যান্ত্রিক প্রক্রিয়া না হয়, এটা ভালোবাসা, বিশ্বাস আর আত্মিক মিলনের একটা খুব সুন্দর মুহূর্ত। চাপ না নিয়ে একে অপরের পাশে থেকে এই সময়টাকে উপভোগ করুন। একে অপরের প্রতি ভালোবাসা, যত্ন আর আবেগ এই যাত্রাকে আরও সুন্দর করে তোলে। আনন্দ আর ভালোবাসা থেকেই আসে শ্রেষ্ঠ ফল। এই সময় কিছু ছোট ছোট সতর্কতা আপনার চেষ্টাটাকে আরও সফল করতে পারে। এক, যোনিপথে কোনো ধরনের সাবান, অ্যান্টিসেপটিক বা পারফিউমযুক্ত জিনিস ব্যবহার করা থেকে কঠোরভাবে বিরত থাকুন। এটা সেখানকার স্বাভাবিক উপকারী ব্যাকটেরিয়া ও পরিবেশ নষ্ট করে দেয়, যা শুক্রাণুর জন্য ক্ষতিকর। শরীর নিজেকে পরিষ্কার রাখতে জানে, তাকে তার কাজ করতে দিন। দুই, থুতু বা লুব্রিকেন্ট ব্যবহার করতেও সতর্ক থাকুন। কিছু সাধারণ লুব্রিকেন্ট শুক্রাণুর গতি কমিয়ে দিতে পারে, তাদের বাঁচতে অসুবিধা তৈরি করতে পারে। যদি সহবাসের সময় লুব্রিক্যান্ট দরকার হয়, তাহলে বিশেষভাবে তৈরি ফার্টিলিটি ফ্রেন্ডলি লুব্রিক্যান্ট ব্যবহার করতে পারেন, যেগুলো বিশেষভাবে শুক্রাণুর কথা মাথায় রেখে তৈরি করা হয় এবং তাদের গতিরোধ করে না। তিন, সহবাসের আগে পরে পরিষ্কার থাকা ভালো, তবে অতিরিক্ত বা ক্ষতিকর কিছু করা উল্টো আপনার চেষ্টার পথে বাধা তৈরি করতে পারে। স্বাভাবিক পরিচ্ছন্নতাই যথেষ্ট। সন্তান ধারণের জন্য শুধু সঠিক সময় সহবাসই যথেষ্ট নয়, আপনার শরীরটাকেও প্রস্তুত করতে হবে। ভাবুন যেন আপনি আপনার ভবিষ্যতের ছোট্ট সোনামণির জন্য একটা সুন্দর, স্বাস্থ্যকর বাড়ি তৈরি করছেন।
ফলিক অ্যাসিড খাওয়া শুরু করুন, এটা খুবই জরুরি। এটি শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক গঠনে অবিশ্বাস্যভাবে সাহায্য করে এবং স্পাইনা বিফিডার মতো মারাত্মক জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। আপনার ওজন খুব বেশি বা খুব কম উভয় হরমোনের ভারসাম্য নষ্ট করে ডিম্বাণু নিঃসরণে বাধা সৃষ্টি করতে পারে। একজন স্বাস্থ্যকর ওজন আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ধূমপান, মদ্যপান, অতিরিক্ত ক্যাফেইন সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এগুলো গর্ভধারণে অসুবিধা সৃষ্টি করতে পারে এবং গর্ভের শিশুর জন্যেও ক্ষতিকর। স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খান। প্রচুর পরিমাণে ফল, সবজি, শস্য এবং প্রোটিন আপনার শরীরকে শক্তিশালী করবে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, শরীরকে সতেজ রাখুন। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। এটি আপনার শরীরকে সচল রাখে, মানসিক চাপ কমায় এবং সামগ্রিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। আর হ্যাঁ, মানসিক চাপ কিন্তু ভীষণ ক্ষতিকর। পর্যাপ্ত ঘুম এবং মনকে শান্ত রাখার চেষ্টা করুন। যোগা, মেডিটেশন বা পছন্দের কোনো কাজ করে মনকে ফুরফুরে রাখুন। মনে রাখবেন, সুখী মন সুস্থ শরীর তৈরি করে। সবচেয়ে জরুরি কথা, ধৈর্য ধরুন। এই যাত্রা সবার জন্য একরকম নয়। কারো হয়তো প্রথম মাসেই স্বপ্ন পূরণ হয়, আবার কারো হয়তো কিছুটা সময় লাগে, ছয় মাস, এক বছর বা তারও বেশি। প্রতি মাসে যখন মাসিক শুরু হয়, হয়তো মনটা খুব খারাপ হয়ে যায়, ভেতরটা ভেঙে যায়, তাই না? এটা খুবই স্বাভাবিক। নিজের অনুভূতিগুলোকে সম্মান করুন, নিজের মনকে কষ্ট পেতে দিন, কিন্তু হতাশ হয়ে বসে থাকবেন না। কিন্তু হাল ছাড়বেন না। প্রতিবার চেষ্টা করুন নতুন আশা নিয়ে, ভালোবাসা দিয়ে। একে অপরের হাত ধরে থাকুন। নিজের শরীরকে বিশ্বাস করুন। এটি একটি অসাধারণ যন্ত্র যা জীবন সৃষ্টি করতে পারে। প্রকৃতি তার নিজের নিয়মে চলে, তাকে একটু সময় দিন। প্রতিটা মাসিক চক্রে আসলে একটা নতুন সুযোগ নিয়ে আসে, একটা নতুন সম্ভাবনা নিয়ে আসে। আপনার সঙ্গী আপনার পাশে আছে, মনে রাখবেন। একসঙ্গে এই যাত্রাকে উপভোগ করুন, একে অপরের শক্তি হন। একে অপরের প্রতি সমর্থন আর ভালোবাসা আপনাদের এই পথ চলাকে অনেক মসৃণ করে দেবে। একজন নারী হিসাবে আপনার ভেতরের শক্তিটাকে বিশ্বাস করুন। আপনি একজন জীবনদাত্রী। তাহলে আমরা আজ কি শিখলাম? সন্তান ধারণের জন্য সঠিক সময়টা বোঝা কতটা জরুরি, শরীরের ইশারাগুলো কিভাবে চিনতে হয়, কিছু ছোট ছোট নিয়ম মানা কতটা উপকারী, আর সবার উপরে ধৈর্য আর ভালোবাসা দিয়ে অবিরাম চেষ্টা চালিয়ে যাওয়াটাই আসল চাবিকাঠি। এই পথ হয়তো সবসময় সহজ নয়, হয়তো এতে অনেক আবেগ জড়িত, কিন্তু অসম্ভবও নয়। কিন্তু যদি এক বছর ধরে নিয়মিত চেষ্টা করার পরেও সফলতা না আসে, আর যদি আপনার বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয় এবং আপনি ছয় মাস ধরে চেষ্টা করছেন, তাহলে কিন্তু আর দেরি করা একদম ঠিক হবে না। প্লিজ মন খারাপ না করে, দ্বিধা না করে একজন অভিজ্ঞ গাইনিকোলজিস্টের পরামর্শ নেওয়াটা ভীষণ জরুরি। হয়তো ছোট কোনো সমস্যা আছে যা সহজেই সমাধান করা যায়। মনে রাখবেন, সময় মতো সঠিক সাহায্য আপনার স্বপ্নপূরণের পথকে অনেক সহজ করে দিতে পারে, আপনার দুশ্চিন্তা কমাতে পারে এবং সঠিক চিকিৎসা বা পরামর্শ দিয়ে আপনাকে আশার আলো দেখাতে পারে।
আপনার মনে যদি আজকের আলোচনা নিয়ে কোনো প্রশ্ন থাকে, যদি কোনো দ্বিধা থাকে, অথবা যদি আপনি আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চান, আপনার নাম বা পরিচয় গোপন রেখে, তাহলে প্লিজ নিচে কমেন্ট করে জানান। আপনাদের প্রতিটি প্রশ্ন আমার কাছে অমূল্য। আপনাদের প্রশ্নগুলো একত্রিত করে হয়তো পরের পর্বে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারব, একে অপরের পাশে দাঁড়াতে পারব। আপনার কথা হয়তো আরও অনেকের উপকারে আসবে। পরবর্তী আলোচনায় আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন, একে অপরকে ভালোবাসুন আর এই সুন্দর স্বপ্ন পূরণের জন্য আশাবাদী থাকুন। এই পডকাস্ট বা আলোচনাটি শুধুমাত্র আপনাদের সাধারণ সচেতনতা বৃদ্ধির জন্য। এটি কোনোভাবেই বিশেষজ্ঞের পরামর্শের বিকল্প নয়। আপনার ব্যক্তিগত শারীরিক পরিস্থিতি বা কোনো নির্দিষ্ট সমস্যা থাকলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা গাইনিকোলজিস্টের সাথে পরামর্শ করে নিন। তিনি আপনার জন্য সবচেয়ে সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন। নিজের স্বাস্থ্যের ব্যাপারে কোনো ঝুঁকি নেবেন না।